আরাফাত যে এত বড় এজি, ও আমার এমন জ্বালান জ্বালায়, ওরে যে আমি কোন সময় এমন মাছ দেবো কেন না আবার এখানে চলে আসে।
ভাই কি করো?
এই তুই যে আইসিস কে? ওঠ ওঠ।
ভাই তুমি আমার সাথে এরকম করো কেন? আমি তো তোমার ভাই।
তুই আমার কিসের ভাই? তুই তো হচ্ছিস আমার সৎ ভাই। তুই আর তোর মা মিলে আমার বাবারে খাইছিস, তারপরে তুই তোর বাপরে খাইছিস, এখন কি আমারে খাইতে চাইস?
ভাই তুমি আমার এরকম কথা কইতে পারলা? আমি আমার বাপ মারে খাইছি, তুমি এমন কথা কইতে পারলা ভাই? আচ্ছা তাহলে যাই আমি বাসে।
আরাফাতের বাচ্চা, তোকে আজকে আমি মেরেই ফেলবো।
আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে।
যা, হাত মুখটা ধুয়ে আসি।
Wow cake! আজ রাত হইতে কিছু খাই নাই, কেকটা খাই, যা হওয়ার হবে।
আরাফাতের বাচ্চা, বেরো, তোরে আজকে বাড়ি থেকে বের করে দেবো।
কাল রাত হইতে কিছু খাইনি ভাই, আমার মাফ।
তোর কোনো মাপ নেই, তুই কখন আমারই খেয়ে ফেলবি।
আমি আর আসবো না ভাই, তুমি ভালো থেকো।
যা তুই।
একটা কাজ পাই না, কাজের খুব প্রয়োজন। আজকে যে করে হোক একটা কাজ করে বের করতেই হবে।
তুমি এখানে বসে আছো কেন? কেন
আমার একটা কাজের প্রয়োজন।
তোমার কাজের প্রয়োজন?
হুম,
কালকে বিকেল তিনটায় তুমি আমার সাথে মোড়ে দেখা করো, ঠিক আছে?
কোন জায়গা?
তালতলার মোড়ে দেখা করো। আচ্ছা তুমি থাকো, কালকে বিকেলে সময় মতো চলে যাও।
যাই হোক একটা কাজের ব্যবস্থা। ভাই আমার সাথে খারাপ ব্যবহার করে, আমারে মারে, আমি আমার এই জীবন রাখবোই না।
আরাফাত, ওর জন্য আমার এত কষ্ট হচ্ছে কেন? ও তো আমার সৎ ভাই। না, ও গেল কোথায় দেখতে হবে।
আশিক, আরাফাত বন্ধু, তুই এখানে কি করতেছিস?
আমার ভীষণ মন খারাপ।
তোর মন খারাপ কেন?
আমার ভাইয়া আমারে বাসা থেকে বের করে দিয়েছে, কিন্তু আমি একটা চাকরি পাইছি, কিন্তু ভাইয়া আমারে বাসা থেকে বের করে বাসা যেতে মানা করছে, তার জন্য আরো বেশি মন খারাপ।
ওই তোর ভাই আসতেছে।
আরাফাত ভাই আমার, চল বাসায় চল। আরাফাত ভাই, তোর সাথে যা করছি তার জন্য সরি, তুই আমার মাফ করে দিবি ভাই।
ঠিক আছে ভাই। ভাই একটা খুশির খবর আছে,
কি খবর ভাই আমার বলো?
আমি একটা কাজ পাইছি, কালকে আমারে তালতলন মোড়ে যাইতে হয়েছে।
চাকরি পাইছোস? তা এটা তো খুশির খবর। তাহলে চল বাসায় যাই, যে দুজনে খাওয়া দাওয়া করি, তোর জন্য আমিও খাই না, চল।
গানটা উঠাই নিয়ে আসো।
হ্যাঁ ঠিক।
ওইখানে কি হইছে?
নেতা, ও তো আপনারা মারতে আসছিল, আমি ওকে মেরে দিছি।
কি, ও আমাকে মারতে আসছিল? তুই আমার জীবন বাঁচাইছিস, যা নমিনেশন তোর।
নেতা, তাহলে আমি বা- বাসায় যাই, নির্বাচনের মাঠে দেখা হবে।
আরাফাত, আরাফাত রে, আরাফাত কথা বল। আরাফাত, আরাফাত ওঠ, ওঠ আরাফাত, আরাফাত।
আজ রাত হইতে কিছু খাই নাই, একটা খাই, যা হওয়ার হবে। আমি আর আসবো না ভাই, তুমি ভালো থেকো।
আরাফাত, তোর খুনের বদলা আমি নেবই, তোর মৃত্যুর প্রতিশোধ আমি নেবই। দাঁড়া, তুই আরাফাতকে কেন মেরেছিস?
হ্যাঁ।